তফসিরের মধ্যে আছে ওলামায় কারাম বলেন বিশেষ করে ইমাম মালিক রহমতুল্লায় ব্যাখ্যা করছেন সব তফসিরে আছে যে মানুষের উপরে দুইটা হক একটা আল্লাহর হক একটা বান্দার হক এই আল্লাহর হক এবং বান্দার হক উভয়ের ব্যাপারে কোন রকমের কমতি করা এই পুরাটাই এটা তৎফিফ কেউ যদি আল্লাহর হক আদায়ে কমতি করে ঘাটতি করে এটাও তাতফিফ কেউ যদি বান্দার হক আদায়ে কমতি করে এটাও তাতফিফ আর উভয়ের জন্য আল্লাহর হকে ঘাটতি করিলে তার জন্য জাহান্নাম বান্দার হকে ঘাটতি করিলে তার জন্য জাহান তার জন্য জাহান্নাম এজন্য এক মোমেন এক মুসলমান জাহান নাম থেকে বাঁচতে এটা গুরুত্বপূর্ণ আল্লাহর হক পূর্ণ করা বান্দার হকও পূর্ণ করা ইমাম মালিক রহমতুল্লাহ বলতেন উন প্রত্যেক জিনিসের একটা পূর্ণ আছে একটা কমতি আছে একটা হলো পূর্ণ করা আরেকটা হলো কমতি করা ঘাটতি করা তৎফিফ অতএব আল্লাহর হক আদায়ও যদি কেউ তৎফিফ করে মানে কমতি করে তার জন্য জাহান্নাম বান্দার হক আদায়ও যদি কেউ কমতি করে তার জন্য জাহান্নাম আল্লাহর হক অনেক আমি শুধু একটা বুঝাইতে চাই এক ওয়াজে আসলে পুরা দিন বুঝানো তো কঠিন অল্প একটুই বুঝানো তো আল্লাহর হকের মধ্যে একটা গুরুত্বপূর্ণ হক হলো নামাজ কি বলেন নামাজ আল্লাহর হক না বলেন এই নামাজের মধ্যে কমতি করা ঘাটতি করা যে বেনামাজি তার কথা না সে কোনো আলোচ্য বিষয় না বেনামাজি যারা নামাজ পড়ে না ওই কোনো মানুষে না অরে কোনো কেউ তো ধরে না কোরআনের দৃষ্টিতে ওই কোনো মানুষ না রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসের দৃষ্টিতে যার কপালে সেজদা নাই ওই কোনো মানুষের বাচ্চা না ওই জানোয়ার ওই যেন অরে কোনো হিসাব বেরালাভ নেই বে নামাজি হয় কোনো গন আর মানুষ এই জন্য কোরআন শরীফ আছে আল্লাহ বলছে ফজরের নামাজে আমার ফেরেস্তা এবং আমার ইমানদার বান্দাদের সমাবেশ হয় তার মানে বে কে আল্লাহ তালা বান্দাই গণার ধরেন ধর তুই ফাগর ফালতু কোথা করবেন তুই আর্শ বাদ খাইতি বাদ খাবে না আটশদ দুনিয়ায় ঘুম যাইতি যা ঘুম যাবে ফরমান নাফরমান পেশাব পায়খানা ধরলে পেশাব পায়খানা করবি খাইবি ঘুমাইবি যৌন চাহিদা পূরণ করবা খালাস এরই নাম জিন্দিগি এত জানুয়ারের জিন্দি এক জানুয়ারও গরু ছাগল কুকুর বিড়ালও খায় ঘুমায় সব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে এই জন্য গরু ছাগল কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয় হয় না তাহলে বুঝা গেল তারও যৌন চাহিদা কি হয় পূরণ তাহলে এই জন্য নামাজবিহীন জিন্দিগি মানুষের জিন্দিগি না বেনামাজি মানুষ না বেনামাজি বোমাজি পর্যন্ত শুধু দুইটা ঠ্যাং কম এতটুকুই তফাত মূলত যার কপালে সেজদা নাই সে শয়তান যার কপালে সেজদা নাই সে রজিন অভিশপ্ত যার কপালে সেজদা নাই তার উপরে কেয়ামত পর্যন্ত আল্লাহর আল্লাহ তিনটাই কোরআন শরীফ থেকে বলছি আল্লাহ তালা ইবলিসকে তিনটা কথা বলছে ইবলিস তুই আমারে সেজিদা দিলি না আজকের থেকে তুই শয়তান এর আগে ইবলিসকে শয়তান বলতো না এর আগে ইবলিস শয়তান ছিল না সে আলিমুল ইকা ছিল ফেরেস তাদের শিক্ষক যেদিন থেকে সেজেদা দেয় নাই সেদিন থেকে শয়তান আল্লাহ বলছে ইন্নাকা রাজিম ইবলিস তুই আমার সেজদা দিলি না বের হ

এই জন্য সজ্জিদা বিহিন নাফরমানের উপরে আল্লাহ লান। কতক্ষণ প্রতিদিন দুই ঘন্টা কথা বলেন না চব্বিশ ঘন্টা নাফরমান ওই নাফরমান সুখ মিলবেন বাতের থালায় সুখ না সোফার খাট পালনে সুখ মিলে না দালান বিল্ডিং এ সুখ মিলে না মোবাইলের ওই নর্তকীর ছবি আর নারীর ছবিতে সুখ নাই কোন নাফরমান আল্লাহর নাফরমানি করে সুখ পায় না বেইমান কখনোই সুখ হয় না কোন সুখ নেই অতৃপ্ত লোনা জলে তৃষ্ণা মেটে না যে পানি লবণাক্ত ওই পানিতে কোনো দিন তৃষ্ণা মেটে না ঠিক গুণা কোনো তৃপ্তি দেয় না ওই দুশ্চরিত্র যুবককে জিজ্ঞেস করে দেখেন কত লক্ষ নারী উলঙ্গ দেখলে তোমার তৃপ্তি হবে সে বলতে পারবে না সারা পৃথিবীর নারী ল্যাংটা উলঙ্গ করেও তাকে দেখাইলে তার শখ মিটবে না সে আরো দেখতে চাইবে কারণ গুণা কি দেয় না তৃপ্তি কিন্তু এক নারী হালাল স্ত্রী এক পুরুষের ষাট বছর পার হয়ে যায় এক পুরুষের সত্তর বছর পার হয়ে যায় একজন পবিত্র স্ত্রী দিয়ে কারণ হালাল যে এক গ্লাস পানিতে তৃপ্তি হয়ে যায় কৃষ্ণার্ত এক সাগর মদ পান করলেও এই মদ খোর নেশাখোর গাঞ্জাখোর কুট্টাখোর বাবাখোর এই ডাইলখোর হারামখড়ের তৃপ্তি না এক সাগর মদ যদি খায় এই হারামখড়ের কোন তৃপ্তি না কারণ গুণা কি দেয় না তৃপ্তি এটা একটা গুরুত্বপূর্ণ মূল নীতি মনে রাখবেন লোনা জলে তৃষ্ণা মেটে না কি কইছি কন ঠিক গুনায় কি আসে না তৃপ্তি আছে না কোন না সুদখড় এই খোর হারাম করে গুলো একটাও সুখে না দুনিয়া তারে রাক্ষসের মতো কামরাইয়া খায় তার সারাক্ষণ শুধু অস্থিরতাই থেকে যায় থেকে যায় দুনিয়া দুনিয়া লাইঞ্ লা আল্লাহ বলে নাফরমানের পেট ভরবে না মুখ ভরবে না লেঞ্ আফাহু তার মুখ ভরবে না ইল্লা তুরাব কবরের মাটি মারাম পর্যন্ত কবরের মাটি ফেলা পর্যন্ত তার মুখ ভরবে না রসুল সাল্লাম বলছে গুনা তৃপ্তি দেয় না হারাম তৃপ্তি দেয় না প্রিয় বন্ধু আমার নজয়ান সাথী আমার এক ভাইও যদি বুঝে থাকো ভাইয়া তো আমি তুমি একজনের জন্যই মনে বললাম। তৃপ্তি রাত অশ্লীল উলঙ্গ ছবি মোবাইলের এই নাচ গান এটা কশিন কালেও সুখ দিবেন বেপর্দা নারী একটাও সুখে নাই দেখে না বেড়ির জিগান যে আপনি যে সাজলেন বাইরে হইলেন কতজন ব্যাডই দেখলে আপনি তৃপ্তি হবে আপনি একটা হিসাব দেন সে বলতে পারবে না এজন্য বেহায়া নারী তৃপ্তি পায় স্বস্তি পায় না কোনো গুণা আমি করি আর আপনি করেন কোন গুণা কাউকে সুখ দেয় গুনা কাউকে তৃপ্তি দেয় না বাপ এটা বুঝা উচিত আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন তাইলে বুঝাইতে চাইলাম তৎফিফ আল্লাহর হক বান্দার হক এক্ষেত্রে গাটতি করা এটার জন্য জাহান্নাম তাহলে নামাজের কথা বলতে গিয়ে বললাম নামাজ যে পড়ে তার কথা বলছিলাম বেনামাজি হিসাবে নাই ওই ফালতুরে কোনো গনাতে ধরে না কেউ ইসলাম তাকে কোনো মানুষে মনে করে বেনামাজি ওটা খায় দায় ঘুমায় কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইনকুম মুজরিমুন আল্লাহ বলে না ফরমান ঠিক আছে কিছু সময়ের জন্য দুনিয়া খাও ভোগ করো বাকি মনে রাইখো তুমি কিন্তু পাপী কথাবার্তা পরে হবে ফিডা টাঙ্গাইয়া ফিটমু আমি আল্লাহ তুমি কি মনে করছো ফায়াওম ইদিল্লাহ ইউআযযিবু আযাবুহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়া তাকাহু আহাদ কোরআন শরীফ আছে নাফরমান আল্লাহ বলে নাফরমান মনে রাখিসের মেয়ে দানে আমি তোকে যেই আজাব দেবো এমন শাস্তি তোরে জীবনে কেউ দেয় নাই এই আয়াতের অর্থ আপনি আল্লাহ বলছে নাফরমান তোকে এমন বাঁধা বাঁধবে আমার ফ্রেস্তারা এমন শক্ত বাঁধা বেইমান তোরে দুনিয়ার জীবনে কেউ বাঁধে নাই তুই আমার কি ভাবছো বান্দা তুমি আমারে মনে করছো রাহমান রাহিম গফার গফুর এগুলোই শুধু শুনছ না আমি যে জব্বার আমি যে কাহার আমি যে আজিজ আমি যে জুনতিকাম এগুলো শুনো নাই আমার যে আরো নাম আছে এটি শুনো নাই আমি যে কঠিন শাস্তিদাতা আমি যে চূড়ান্ত প্রতিশোধ গ্রহণকারী আমি যে খুব দ্রুত হিসাবকারী এগুলো শুনো নাই আমি যে প্রবল প্রতাপান্বিত এটা শুনো নাই এটা জরুর এটা বুঝা জরুরি মহান আল্লাহ পাক রব্বুল পাকুলের কথা বান্দা তুমি ভুল করো না দুনিয়া খাও আমি বাধা দেব না দুনিয়া আমি নাফরমান পাপি আমি পর্যন্ত জানোয়ারকেও দুনিয়া খাইতে দেই ভাইয়া একটু কদ্দুর আগায় বসেন অল্প একটু একটু আগায় বসেন একটু ওই ছেলেরা বসুক অল্প একটু কষ্ট করছেন আপনারা এতক্ষণ এখন হেরা আইস আলহামদুলিল্লাহ আল্লাহ সবাই রে কবুল সবাই আগায় আসেন না আপনি আগাইলে আপনি কিত্তিন ফিচেন মনে করেন কেউ বসছেন আপনার কৈসি আর কি আপনি আসেন আগায় আসেন মাশাল তাইলে বাপ এখানে উদ্দেশ্য হইল আমার বলা নামাজ যে আদায় করে এই ব্যক্তি তৎফিস যদি করে তো আল্লাহর হকের মধ্যে যদি কমতি করে তার জন্য জাহান তার মানে কি তার মানে হলো তফসিরে স্পষ্ট আছে নামাজের মধ্যে যা কিছু করতে হয় নামাজের তেলাওয়াত নামাজের তসবিহাত নামাজের রুকু নামাজের সেজদা নামাজের তাশাহুদ এগুলোর মধ্যে যে কমতি করে গাড়তি তার জন্য জাহান্ন নি আমার কথাটা রুকু দেয় দিয়ে নিচের দিকে জায়গা এমন ভদ্রলোক দেখছেন কোনোদিন আমি দেখছি সেজদা দেয় একটা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা মারে দুইটা সেজদা কাল লোকে বাটফারি করেন সিটারি যে কি ধরনের সেজদা দিলেন মস্কারি করেন হ্যাঁ চার রাখাত সুন্নত পরে ফেলছে মনে এক মিনিটও লাগছে না কি মেশিন লাগাইলেন কি মেশিন এটা জাপানি মেশিন চায়না তো সম্ভব না এত তাড়াতাড়ি করে কি মেশিন লাগাইল বলেন আশ্চর্য

রাত গভীরে নবী সাল্লাম এত লম্বা সেজদা দিতেন মাঝে মাঝে আমি ভাবতাম নবী সাল্লাহ সাল্লামের ইন্তেকাল হলো কিনা সেজদা অবস্থায় এই জন্য পায়ের পিছনে আঙ্গুলের মধ্যে আমি আঙ্গুল লাগাইয়া স্পর্শ করতাম তিনি বিজীবিত আছেন কিনা আপনি এত লম্বা সেজদা না দেন কিন্তু সুন্নত মোতাবেক যেতটুকু সেজদা এটুকুও দিবেন না দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা এটা তো ওয়াজিব থেকে সোজা হইয়া দাঁড়ানো এটা তো ওয়াজিব এটা ছেড়ে দিলেন তসবি এবং নামাজ এত দ্রুত কেমনি শেষ করলেন আল্লাহ নবী সাল্লাই সাল্লামের হাদিস আমি নিজে পড়াইছি বাফ নবী সাল্লাই্লাম বলছে তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তিনবার বলছে একটা কথা ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ কামা ফানাক্কারা আরবান লা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কলিলা নবীজি বলেন যে দাঁড়াইলো আর চার রাকাত নামাজ যেন চারটা ঠোকর মারলো ঠিক মতো আল্লাহর জিকির তাসবিহগুলো আদায় করলো না এটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইমানদারের নামাজ না কোরআন শরীফে আল্লাহ তালা স্পষ্ট কোরআন শরীফে আছে মোনাফিকের প্রথম চিহ্ন মোনাফিকের চিহ্ন আছে আছে আল্লাহ বলছে মুনাফিকের এক নম্বর চিহ্ন কি বলছে কামু ইলা কুসালা মোনাফিক কাকে বলে আল্লাহ কোরআনে বলছে তারা যারা নামাজ আদায় করে অলস ভাবে নামাজ পড়ে না এটা না আগেই বলছি যে নামাজ পড়ে না তারে কোনো কি নাই তে কিচ্ছুই না তে ফায়জা মাও না ফ্যানো না হাফ পেন না ফুল না এটা প্লাস্টিক এটা বাদ আগেই বাদ তারে নিয়ে কোনো কথা নাই তার কোনো তুলনা নাই হ্যাঁ বেনামাজির কোনো তুলনা নাই এটা জানেন মানে এ কথাটা বুঝছেন নি ওটার অর্থ কি বেনামাজির কোনো তুলনা নাই মানে কি মানে বেনামাজিকে কোনো জানোয়ারের সাথেও তুলনা দিলে ওই জানোয়ারকে অপমান করা হ্যাঁ এই জন্য আল্লাহ বলে দিছে বালহুম আবাল বরং সে জানোয়ারের চাইতো নিকৃষ্ট এই জন্য বেন আমাজির কোন তুলনা নাই তারে ছাগল বললে ছাগল প্রতিবাদ করবে মহান আল্লাহ কি কি কারণে আমার সাথে তারে তুলনা দিল কি গেল যদি এমন হইতো আমারও সেজেদার যোগ্যতা দিছেন তারেও দিছেন কিন্তু আমিও দেই না সেও দেয় না তাইলে না মিলত কথা বোঝেন নাই প্রতিবাদ করবে কুকুর বললে কুকুরে প্রতিবাদ করবে কুকুর বলবে মহান আল্লাহ পরারে বলেন আমার লগের তুলনা দিল কেন ওই নাফরমান রে আমারে আপনি তো সেজদার যোগ্যতাই দেন নাই তাকে তো দিছেন কথাটা উড়ে না নিজেরে বাদ দুগা খাইতে আললে মোবাইল টিফতারলে কয়টা টাকা কামাই করলে আর কদ্দুর বইয়ের টেলিভিশন চাইতে আললে চালাক মনে করেন না ভাত খাওয়া কোনো অবাক কিছু না পৃথিবী ভোগ করা এটা কোনো আশ্চর্য খুব মারাত্মক কিছু না একটা হাতি প্রাণীবিদ্যা গবেষকদের কথা হলো একটি হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে আপনি কি ভোগ করছেন দুনিয়া একটি টিমি এক লোকমায় দুইশো জন সামর্থ্যবান মানুষের সমপরিমাণ খাবার খায় আপনি কি দুনিয়া ভোগ করছেন বেশি কিতা দুন্দুন করলা লাল শাক কীরা টমাটু ফার্মের মুরকা কক মুরকা ফাঙ্গাস তেলাফিয়া দৈন্যতা কাঁচামচ এই তার নিয়ে খাইয়া এই মাত ধরি আপনি জঙ্গলের একটা বাঘকে বলেন না সিংহকে বলেন দোস্ত আজকে এক বেশি ঝামেলা গেছে আজকের বেলাটা শুধু তুমি ফাঙ্গাস দিয়া এই বেলাটা শুধু চালাইয়া রাইতে আবার গোস্ত দিব আজকে একটু ঝামেলা আপনি বলেন না সিংহ একটা একটা টানা সটকনা দেবো বেটা আমরা বংশ জীবনে কেউ ফাঙ্গাস খাই নিবেন আমরা তো প্রতিদিন গোস্ত ছাড়া কিছু লোক দেই না বেটা খায় অন্য কিছু তাইলে যে জানোয়ার পৃথিবী আমাদের চাইতে বেশি ভোগ করে সেই সামান্য দুনিয়া ভোগ করে আল্লাহকে কেমনে ভুলে গেলেন কেমনে ভুলে গেলেন হায় মুসলমান নামাজ কেমনে ভুলে গেলেন ছেলেটা কোনোদিন নামাজ পড়ে না মুসলমানের ঘরে ঘুমায় উপযুক্ত ছেলে চোদ্দ বছর ষোলো বছরের কোনো দিন ফজরের নামাজ পড়ে না আপনি বপতেছেন তারে মানুষ বানাইতেছেন কি মানুষ বানাইতেছেন মিয়া কোন যুক্তিতে এ তো বেনামাজি মানুষ হয় কেমনে আবার বেহায়া মানুষ হয় কেমনে আবার যে মেয়ে অপ বেহায়া আট সাত কাপড় পরে নিজের রূপ আর যৌবন রাস্তায় প্রদর্শন করে সে মানুষ হইল কেমনে এ তো হাজারো লক্ষ বখাতে যুবকের ভোগের উপভোগের প্রদর্শনীর এক বস্তু হয়েছে সে ইজ্জতওয়ালা সম্ভ্রমওয়ালা আত্মমর্যাদা সম্পন্ন নারী হলো কিভাবে মানুষ বানায় মানুষ বানায় শুধু রেজাল্টের কাগজ এ প্লাস এর কাগজ এটা সার্টিফিকেট এটাই শুধু মানুষ না মিয়া আখলাক কে মানুষ বলে মানুষ সার্টিফিকেট কে বলে না মানুষ আখলাক কে বলে আখলাক জিন্দিগির নাম মানুষ জীবনের নাম মানুষ আখলাকের নাম মানুষ চরিত্রের নাম মানুষ হায়া লজ্জার নাম মানুষ ইনসানিয়তের নাম মানুষ আল্লাহকে চিনার নাম মানুষ মালিকের গোলামি করার নাম মানুষ এ জন্য দোস্ত আমার বন্ধু আমার বলতেছিলাম নামাজের মধ্যে আদায়ের মধ্যেও যারা গাফলুতি করে তাদের জন্য জাহান্নাম তাইলে রুকু সেজদা সুরা কেরাত দোয়া কালাম এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে ঠিক করতে হবে আপনার সুরা কেরাত আজীবন অশুদ্ধ আপনি নামাজ পড়েন মানসে না কয় আপনি নামাজ পড়েন আপনি না বলেন আপনি নামাজ পড়েন আখেরাতের দৃষ্টিতে তো এই নামাজ হয় না বোঝেন নাই আমার কথা হবে না তো নামাজ আপনি স্কুলে পড়ছেন দেখে আপনার অশুদ্ধ কোরআন জি না এমন কোনো মূল নীতি নাই যে হুজুর আমি স্কুলে আমরা জেনারেল শিক্ষিত অতএব আমাদের সুরা অশুদ্ধ হলেও চলবে এই ফাইসালা কোথায় এই রেজুলেশন হয়েছে কোন জায়গা এই সিদ্ধান্ত কোন ব্যক্তি জেনারেল শিক্ষিত হলে অথবা ছোটবেলায় পড়ালেখা করে নাই মুরুক্ষ মানুষ তা আপনি কি মূর্খ আপনি সরু সরে আনা লেখারেন না দুনিয়া চিনেন না কন্যা বাতের থালাও চেনেন রুড়ির থালাও চেনেন মাহসুছেনেন গোস্তও চিনেন বেড়াও চিনেন বেড়িও চিনেন রাতও চিনেন দিনও চিনেন হাসিও চিনেন কাননাও চিনেন বিয়সো বুঝেন সিএসও বুঝেন আরএসও বুঝেন খতিয়ানো বুঝেন কোনন দিয়া কারে ফেস লাগাইতে এটাও বুঝেন 14 গুস্তির সব বুঝেন শুধু আখেরাত বুঝেন না হ্যাঁ কি বুঝাইতে চান আপনি আখিরাত বুঝেন না আপনি নামাজ বুঝেন না আপনি আল্লাহর কোরআন বোঝেন না কেন বুঝলেন না আপনি বোঝেন না কোনটা বাফ হাজ করে অনুরোধ দিন শিখতেই হবে আপনাকে সবাই নিয়ম মাফিক মাদ্রাসার সবগুলো ক্লাস পড়া জরুরি না কথা বোঝেন নাই কিন্তু চলনসই আখেরাতে মুক্তি পাবেন এতটুকু দিন শিখা এতটুকু সুরা কেরা দোয়া কালাম অজু নামাজ হজ জাকাত ঠিক করা এটা জরুরি এখানে খামখেয়ালি করলো তার আপনি ইউনিভার্সিটি পড়েন কোনো আপত্তি নেই একেবারে হিমালয় পর্বতের উচ্চতা পর্যন্ত যুবক তোমার সার্টিফিকেট হোক কোনো মানা নাই তোমার সার্টিফিকেট পৃথিবীর সবচেয়ে বড় সার্টিফিকেট হোক কোনো মানা নাই আল্লাহর কোরআন পড়তে পারো না কেন ষোলো বছরে মুসলমান সন্তান কিংবা বাফ কারো মনে পড়লো না আল্লাহর কোরআনের কথা কি নাফরমান ওই বাফ কি নাফরমান ওই সন্তান